হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। আজকে আমি আপনাদেরকে জানাবো শুধুমাত্র এপিএল কোম্পানির সকল প্রকার বাচ্চার বাজার মূল্য তালিকা। আজকে এপিএল কোম্পানির বাচ্চার বাজার মূল্য তালিকা হচ্ছে সোনালী বত্রিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক সাঁইত্রিশ টাকা, মিশরীয় ফাওমি বিয়াল্লিশ টাকা, সোনালী হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, সুপার প্লাস আটচল্লিশ টাকা এবং কালার বার্ড পঞ্চান্ন টাকা। এই হচ্ছে আজকের এপিএল এর বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ কমিশন। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also press
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better A P L, better life.